আসসালামু আলাইকুম বন্ধুরা, RH tech ভিউতে আপনাকে স্বাগতম। আজকে কথা বলবো Redmi Note twelve four G এ HyperOS two update দেওয়ার ছয় মাস পরের রিয়েল ব্যবহার অভিজ্ঞতা নিয়ে। আপডেট দেওয়ার পর শুরুতে অনেক ভালো লাগলেও সময়ের সাথে সাথে ফোনের আসল অবস্থা বোঝা যায়। আজকে বলবো এই ফোনটা পারফরমেন্স ঠিক আছে কিনা, ব্যাটারি আগের মতো চলছে কিনা, নতুন ফিচারগুলো ইউজফুল কিনা, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কোনো সমস্যা হচ্ছে কিনা। আমি প্রথমে এই ফোনটার পারফরমেন্স নিয়ে আলোচনা করবো এবং এরপরে আমি নিজে কি কি সমস্যা পাইছি সেটা বলবো এবং এর সাথে অন্যান্য ইউজার বা কি কি সমস্যা পাইছে সেটা আমি আপনার সাথে শেয়ার করবো। তো চলুন শুরু করা যাক। যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আপনার সুপার ফিঙ্গার ব্যবহার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন। আর আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো প্রথমে আসি এটার পারফরমেন্স নিয়ে। তো HyperOS two update দেওয়ার পর এটার ইউআই অনেক স্মুথ ছিল, নতুন অ্যানিমেশন, ফাস্ট সেটিং লোডিং, তো সবকিছু মিলাই কিন্তু পারফরমেন্স একেবারে উড়াদুরা পাইছি। এরপর হচ্ছে ব্যাটারি ও চার্জিং। এই ফোনের ব্যাটারি হচ্ছে পাঁচ হাজার এমএএইচ এর। এটা কিন্তু আগে সাত ঘন্টার মতো একেবারে একটানা ইউজ ব্যাকআপ দিত, কিন্তু HyperOS two আপডেটের পরে এই ব্যাকআপটা কিছুটা কমে গেছে। তো যেহেতু নতুন কিছু ফিচার এসেছে এই কারণে কিছুটা কমে গেছে, ছয় ঘন্টা বা সাড়ে ছয় ঘন্টার মতো পাওয়া যায়। আবার অনেক ফোনে কিন্তু এটা বিভিন্ন ছোটখাটো আপডেটের পর এই জিনিসটা কিন্তু ফিক্সড হয়ে গেছে। ব্যাটারি স্ট্যান্ড বাই কিন্তু খুবই ভালো ছিল, আগের মতো কাজ করতো, চার্জ অটোমেটিক কমতো না। অনেক সময় দেখা যায় যে আপনি ফোনটা চার্জ দিয়ে রেখে দিয়েছেন, চার্জ কমে যায়, কিন্তু ওই সমস্যাটা ছিল না এটার মধ্যে HyperOS two আপডেট দেওয়ার পরে। তো এরপরেও ব্যাটারির মধ্যে আরো কিছু অপটিমাইজেশন দরকার, তবে এই ফোনটা দিয়ে আপনি একদিনের ব্যাকআপ পেয়ে যাবেন। এখন আসি ক্যামেরা পারফরমেন্স। ক্যামেরা ইউআই এখন HyperOS স্টাইল হয়েছে, ডে লাইট ফটো ভালো, কালার অ্যাকুরেট, কিন্তু নাইট মোড আগের মতোই গ্রেইনি, পোর্ট্রেট এজ ডিটেক্ট মাঝে মাঝে ভুল করে, ভিডিওতে এখনো কোনো স্টেবিলাইজেশন নেই। এই আপডেটের ফলে ক্যামেরার তেমন উন্নতি নেই, কিন্তু ইউআই চেঞ্জ হয়েছে এটাই। এরপর আসি ডিসপ্লেতে। Redmi Note twelve এর অ্যামোলেড ডিসপ্লে বরাবরের মতোই দারুণ। HyperOS টুতে animation smooth, app open close fluid, lock screen clock and style customize করতে পারি, এসবের ফিচার একেবারে দুর্দান্ত ছিল। কিন্তু তারপরেও এই ফোনটার মধ্যে কিছু ফিচার ছিল না, উইজেটস বা এআই ওয়ালপেপার এরকম ফিচার ছিল না। এরপর হচ্ছে বাগ বা সমস্যা। অনেক ইউজার এই ফোনটার মধ্যে বিভিন্ন ধরনের সমস্যা পাইছেন। তো সে সকল সমস্যাগুলো হচ্ছে নোটিফিকেশন ডিলে, মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপ কোনো জায়গায় যদি মেসেজ আসে তখন ওই মেসেজটা সাথে সাথে আসে না, একটু দেরিতে আসে। অনেকে আবার বলছেন যে গেস্টার হ্যাং করে, অনেকের ব্লুটুথ কানেক্টিভিটি মাঝে মাঝে ডিসকানেক্ট হয়, আবার অনেকে বলছেন যে তাদের ওয়াইফাই অটো ডিসকানেক্ট সমস্যা অনেকের হয়েছে। তো এই সকল সমস্যাগুলো Xiaomi মাঝে মাঝে কিছু ছোট আপডেটের মাধ্যমে এই সকল বাগ তারা ফিক্সড করছে। তো এরপরেও বলতে হয় যে HyperOS two একদম স্টেবল না। আপনারা যারা Redmi Note twelve four G HyperOS two এর আপডেট দিচ্ছেন তারা সবাই এর ফিচারগুলো সম্পর্কে জানেন। অনেক চমৎকার ফিচার কিন্তু আমরা এখানে পাচ্ছি। তো অনেকে সমস্যা পাইছে, ওগুলো আমি আপনাদেরকে বলছি, কিন্তু আমি পার্সোনালি এই ফোনটাতে শুধুমাত্র ল্যাগিং ছাড়া এখন পর্যন্ত কোনো সমস্যা পাই নাই। আমার এই ফোনটা হচ্ছে চার চৌষট্টি জিবি, তো এই কারণে হয়তো আমি ল্যাগিংটা পাচ্ছি। এই ফোনটা যদি ছয় একশো আঠাশের হতো তাহলে আমার মনে হয় আমি ফোনের যে ল্যাগিং ইস্যুটা আছে ওই ইস্যুটা আমি পেতাম না। তো যাই হোক বন্ধুরা, আপনি যদি Redmi Note twelve four G এ HyperOS two ব্যবহার করে থাকেন তাহলে আপনার অভিজ্ঞতা কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর rh tech view subscribe করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ, দেখা হবে পরের ভিডিওতে।